এটা কিন্তু সমাবেশ না, এই যে জনসমাগম হবে তাদের সামনে শুভেচ্ছা দিয়ে উনি তার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি দীর্ঘদিন নিপীড়ন নির্যাতন সহ্য করেছেন, আজকে চিকিৎসাধীন অবস্থায় তাকে দেখে তারপরে তিনি বাসায় যাবেন। তো সেই পর্যন্ত আমি মনে করি বাসায় যাওয়া পর্যন্ত রাস্তার দুই ধারে অসংখ্য মানুষ, লক্ষ লক্ষ মানুষ, আমি তো মনে করি যে অর্ধ কোটিরও বেশি মানুষের উপস্থিতি হবে সেদিন ঢাকায় ইনশাআল্লাহ। আমাদের অন্যান্য যে প্রস্তুতি সেগুলো সম্পন্ন হওয়ার পথে, চূড়ান্ত হওয়ার পথে। আমরা যে সমস্ত ডিপার্টমেন্টকে বলেছিলাম, আমরা চিঠি দিয়েছিলাম, বিশেষ করে স্টেজ এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নিরাপত্তা, কারণ উনি 17 বছর পর আসছেন, জাতীয়তাবাদী শক্তির একজন প্রতীক, তাকে নানাভাবেই নানা মানে তার যে তাকে যে সতর্কতা এবং তার যে নিরাপত্তা সেটা বিধান করার দায়িত্ব প্রথমত সরকারের, তারপর দল। দল সে বিষয়ে পদক্ষেপ গ্রহণ করছেন, একটার পর একটা তারা সেই প্রস্তুতি নিচ্ছেন। আমি আশা করি সরকারও সেটা নিচ্ছেন, কিন্তু আমরা এখানে তার কিছু উদাহরণ আমরা এখানে পাচ্ছি, দৃষ্টান্ত আমরা পাচ্ছি। সব মিলিয়েই আগামী পরশু দিনের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন শান্তিপূর্ণ এবং জনতার মানে অসংখ্য জনতার শুভেচ্ছায় সিক্ত হবেন জনাব তারেক রহমান, এবং সেই জনসমাগমকে তিনি শুভেচ্ছা জানাবেন। অনেক দিন পর তিনি ফিরে আসছেন, তাদেরকে অভিবাদন জানাবেন। ধন্যবাদ।